এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, শিয়ালদা ডিভিশনে একাধিক লোকাল বাতিলের খবর সামনে আসছে। শিয়ালদা বনগাঁ শাখা একাধিক লোকাল ট্রেন বাতিলের খবর। রবিবার রাত থেকে শনিবার ভোর পর্যন্ত বন্ধ পরিষেবা। আবারও আপনাদের জানিয়ে রাখবো, নৈহাটি, ব্যান্ডেল, শিয়ালদা গেদে, শিয়ালদা শান্তিপুর একাধিক শাখায় ট্রেন বাতিলের সিদ্ধান্ত জানিয়েছে রেল। একাধিক ট্রেন বাতিল লালগোলা, আজিমগঞ্জেরও। শিয়ালদা ডিভিশনে একাধিক লোকাল বাতিলের খবর, একাধিক ট্রেন বাতিল শিয়ালদা বনগাঁ শাখায়। আরো বিস্তারিতভাবে জানবো, আমাদের সঙ্গে ফোনে রয়েছেন প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, রেলের পক্ষ থেকে ঠিক কি জানানো হয়েছে?
রেলের তরফে ইতিমধ্যে একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে এবং সেখানে বলা হচ্ছে যে শিয়ালদা শাখায় বিভিন্ন লেভেল ক্রসিং এর এবং রেলওয়ে ট্রাফিক সংক্রান্ত কিছু কাজ হবে, সেই কারণেই আজকে শনিবার রাত থেকে রবিবার ভোর পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত বা ভোরবেলা পর্যন্ত বেশ কিছু আপ এবং ডাউন ট্রেন বাতিল থাকছে। তার মধ্যে মূলত শিয়ালদা লালগোলা প্যাসেঞ্জার, শিয়ালদা গেদে, শিয়ালদা বনগাঁ, শিয়ালদা হাবড়া, শিয়ালদা রানাঘাট, নৈহাটি ব্যান্ডেল সহ একাধিক ট্রেন বাতিলের সিদ্ধান্তের কথা জানানো হয়েছে। এবং এই গোটা বিষয়টি চালু হবে বা বলা যেতে পারে এই ট্রেন বাতিলের যে সময় জানানো হয়েছে আজকে রাত দশটা পঁয়তাল্লিশ মিনিট থেকে রবিবার ভোর পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত ডাউন ট্রেনগুলো বাতিল থাকবে। অপরদিকে আপ যে ট্রেনগুলো রয়েছে শিয়ালদা বনগাঁ শাখায় বা নৈহাটি শাখায়, সেই আপ ট্রেনগুলো শনিবার অর্থাৎ আজকে রাত দশটা পঁয়তাল্লিশ মিনিট থেকে আগামীকাল সকাল আটটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত বন্ধ থাকছে।
হুম হুম
সেক্ষেত্রে যাত্রী ভোগান্তির একটা আশঙ্কা করা হচ্ছে। তবে পূর্ব রেলের তরফে যেটা বলা হচ্ছে যে মূলত বেশ কিছু সিগন্যালিং এর কাজ করা হবে এবং সেই কারণেই তারা শনিবার এবং রবিবার এই দিনগুলিকে বেছে নিয়েছেন যাতে আপাতভাবে যাত্রীদের চাপ কম থাকে।
হুম হুম
সেক্ষেত্রে যাত্রী ভোগান্তির হয়রানির একটা আশঙ্কা থাকলেও মূলত দুদিনের মধ্যে এই কাজ সম্পন্ন হবে বলে তারা জানাচ্ছেন। এবং একগুচ্ছ ট্রেন যেগুলো বাতিল থাকছে তার নির্দিষ্ট ট্রেনের নাম্বার এবং কোন কোন রুটে সেই ট্রেনগুলি বাতিল থাকবে সমস্তটাই কিন্তু আলাদা করে বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়ে দেওয়া হয়েছে।
একেবারে ধন্যবাদ মৌমিতা। আবারও আপনাদের জানিয়ে রাখবো, শিয়ালদা ডিভিশনে একাধিক লোকাল বাতিল। শনিবার রাত থেকে রবিবার ভোর পর্যন্ত বন্ধ থাকবে পরিষেবা। একাধিক ট্রেন বাতিল শিয়ালদা বনগাঁ শাখায়, নৈহাটি ব্যান্ডেল, শিয়ালদা গেদে, শিয়ালদা শান্তিপুর একাধিক শাখায় ট্রেন বাতিলের সিদ্ধান্ত জানিয়েছে রেল। মূলত সিগন্যালিং ব্যবস্থার ঠিক করার কারণেই এই ট্রেন বাতিলের সিদ্ধান্ত বলে জানা যাচ্ছে।